মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির আওয়ামী লীগের নেতাদের চ্যালেঞ্জ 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 করে গেলাম। শেখ হাসিনাকে ভারত রাখি রেখে আসা ষোলো মাস, সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গাদেশ বানানো ষোলো মাস, আওয়ামী লীগের নেতাদের ছলাকলা দেখানোর ষোলো মাস, সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গাদেশ বানিয়ে কোটি কোটি টাকার মালিক হওয়া চান্দা মান্দা ধান্দা করে চলছে ষোলো মাস, জিয়াপা জিয়াপা বলা গ্রুপে চলছে ষোলো মাস। ষোলো বছরে শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে। ষোলো সালের পর থেকে বাকি বাদ দিলাম, ষোলো সালের পর থেকে যেসব নেতা এই সত্যের তরী নুহনবীর কিস্তি নৌকার সাপোর্টে নেতা নেত্রী হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন, এমপি মন্ত্রী হয়েছেন, কোন নেতা বলতে পারবেন যে আমার আর্থিক অবস্থা আগে যা ছিল তার থেকে অবনতি হয়েছে, উন্নতি ছাড়া? বলতে পারবেন না। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, আমার মতো দলের কর্মী হয়ে আমি কমপক্ষে ষোলো হাজার লোকের লিড দিতে পারবো সারা বাংলাদেশের যারা দলের কর্মী হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা সব নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সহ স্বীকার করেছেন অনলাইন কর্মী দলকে জাগ্রত রেখেছে। আমরা যারা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন হুমকি ধামকি গালি শুনে হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে অনলাইনে প্রচার করে আসিয়াছি, কোন নেতা বলতে পারবেন আমি ষোলো জন কর্মীকে আমি সাহায্য করেছি, সহযোগিতা করেছি অনলাইন কর্মীকে? বলতে পারবেন না। তাহলে আপনারা দলের দুর্দিনে যদি কর্মীর পাশে না দাঁড়াতে পারেন, বঙ্গবন্ধুর আদর্শ মতে জাতীয় চার নেতা জীবন দিয়েছে তবু মাথা নত করে নাই, আপনারা কোন আদর্শের নেতা? আপনারা ব্যক্তি স্বার্থ ছাড়া আপনারা বোঝেন না। আপনারা কিসের নেতা, কার নেতা, কোন আদর্শের নেতা? আমি প্রশ্ন করে গেলাম, নিজের মনের কাছে প্রশ্ন করবেন যে দলের সুদিনে আমাদের অবহেলা করে অন্যদের নিয়ে খেয়েছেন, দলের দুর্দিন এসেছে, এখন হামলা মামলা নির্যাতনে যারা শিকার হচ্ছে সব ছিল দলের সুদিনের সাবেক, এবং তারা মূল্যায়নের মূলক কর্মী, তারা মান অভিমান ভুলে এখন দলে এসেছে। আপনারা কর্মীর খবর নেন না, আপনারা অনলাইন খবর নেন না, খালি জিয়াপা জিয়াপা বলেন। আপনারা কার নেতা, কোন আদর্শের নেতা? নিজের বিবেকের কাছে প্রশ্ন করে যদি ক্ষমতা থাকে আমাকে জবাব দিবেন। জনগণের কাছে জবাব দিতে হবে ইনশাআল্লাহ, কর্মীদের কাছে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনের আমরা দেব সেই দিনের কাছে নেতাগিরি ছুটিয়ে দেব ইনশাআল্লাহ।
বঙ্গবন্ধুর মাজারে যেতে পারবেন না কোনো খারাপ নেতা, যেতে আমরা দেব না। এখন যখন আমরা হামলা মামলা সিদ্ধান্ত স্বীকার করতে পেরেছি, তখনও আমরা পারবো আপনাদের প্রতিরোধ করতে ইনশা আল্লাহ।